দেখুন, এসআইআর ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস হৈ হৈ করে রাস্তায় নেমেছে। কারণ একটাই, লক্ষ লক্ষ এমনকি কোটি কোটি ভোটার পশ্চিমবঙ্গে সব ভুয়ো, মৃত ভোটার, অনুপ্রবেশকারী, সন্ত্রাসবাদী, যাদের এখানে ভোটে নাম নাই, তারা হলো তৃণমূলের সম্পদ। এবং এই সম্পদকে রেখেই কিন্তু 15 বছর ধরে তৃণমূল সরকার শাসন ব্যবস্থা চালাচ্ছে। আজকে মালদার বর্ডার এলাকায় যে সমস্ত তৃণমূল নেতৃত্বের পঞ্চায়েত প্রধানরা আছেন, তারা এখন শংসাপত্র দিচ্ছেন, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এতদিন তারা জন্মের যেটা, সেই কাগজপত্র এখন দিচ্ছেন, এইটা তো আগে থেকে দিতে পারতো, হঠাৎ করে এখন এটা দেওয়ার কেন প্রবণতা বাড়ছে? এবং দেওয়ার জন্য তাদেরকে তৃণমূলের লোকাল নেতৃত্বরা চাপ দিচ্ছে। তারা প্রশাসনের কাছে জানিয়েছেন, স্বাস্থ্য দপ্তর জানে, স্বাস্থ্য দপ্তর জানার পরে বলছে আমরা তদন্ত করছি, অনলাইন ব্যবস্থা আছে, কোথাও ত্রুটি থাকতে পারে। কোনো ত্রুটি নাই। ভারতীয় জনতা পার্টি দায়িত্ব নিয়ে বলছে কোনো ত্রুটি নাই। এই সমস্ত জায়গায় বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা আছেন, যাদের দুই দিকেই ভোটার আছে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। তারা ভোটের দিন এখানে থাকেন, ভোট দিয়ে বাংলাদেশে চলে যান। এখন পশ্চিমবঙ্গ সরকার বিএসএফ এর ঘাড়ে দোষ দিচ্ছেন, কিন্তু থানায় থানায় এই সমস্ত ভোটাররা যারা আছে, তারা কিন্তু তৃণমূল নেতৃত্ব, থানার আইসি, থানার পুলিশ প্রশাসনের নেতৃত্বেই সেই সমস্ত জায়গায় বসবাস করেন এবং তাদের কাছে কিন্তু এদের লিস্ট এবং এদের জানকারি আছে। কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এমনভাবে ব্যবস্থা করেছেন যে প্রশাসন আর দল এক। সেই জন্য আজকে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার চোখে সর্ষা ফুল দেখছেন। কারণ এসআইআর হলে পশ্চিমবঙ্গে, বিহারে যেমন 56 লক্ষ হয়েছে, পশ্চিমবঙ্গে 1 কোটি 56 লক্ষ হবে। এবং এখানকার যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের, তিনি 9 লক্ষ ভোটে জিতেছেন। এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রমাণ করে দিচ্ছেন যে এসআইআর হলে সে ভোটে জিতবে না, উল্টো পরাজিত হবে, এই রকম সম্ভাবনা প্রকাশ করেছেন। গোটা পশ্চিমবঙ্গের সমস্ত তৃণমূল দ্বারা পরিচালিত পঞ্চায়েত একই অবস্থা। মালদার যে দুটো, এগুলো তো স্যাম্পেল। এবং চুরি করে 15 বছর ধরে জিতছে। এবং বামফ্রন্ট সরকারের যে সায়েন্টিফিক রিগিং ছিল, সেই সায়েন্টিফিক রিগিংকে তৃণমূল কংগ্রেস ছাড়িয়ে গেছে। এবং এরা জেনে গেছে যে এদের থেকে মাটির তলা থেকে এদের সরে গেছে সমস্ত ব্যবস্থা, মানুষ এদেরকে চাচ্ছে না। সেই জন্য এই কোটি যে ভুয়ো ভোটার আছে, তাদেরকে মদত দিয়ে ভোটে জয়লাভ করতে হবে। এটা তৃণমূল কংগ্রেস এবং প্রশাসনের প্রথম এবং শেষ নির্দেশ। সেই জন্য সমস্ত জেলায় জেলায় প্রশাসনের সমস্ত বড় কর্তাদের জানিয়ে দেওয়া হয়েছে যে বেশি সরজমিন করার দরকার নাই, যেখানে যা যা আছে সেই সেইভাবেই আপনারা ভোটার লিস্ট পাবলিশ করুন। কিন্তু কেন্দ্রীয় ইলেকশন কমিশন এবার কিন্তু ছেড়ে কথা বলবে না। ওখানে দুধ দুধ, পানি পানি হয়ে যাবে। সেই জন্য ভারতীয় জনতা পার্টি যে দাবি করছিল, ইলেকশন কমিশন সেটা বুঝতে পেরেছে। এসআইআর হোক, আমরা চাই সঠিক ভোটার যারা ভারতবর্ষের, তারা ভোট দিয়ে বাংলায় ভোটার যারা জয়লাভ করবে তাদেরকে রাখবে। আমাদের কথা পরিষ্কার, আমরা বলছি যারা ভুয়ো ভোটার তারা এখান থেকে যাক, যারা প্রকৃত ভোটার তারা ভোট দিয়ে যাকে সরকার আনবে সেই সরকার চালাবে।
ঠিক আছে।